আমি সামনে সাথে।
হ্যাঁ পাপা। কি করবো পাপা?
এই যে।
এখানে আঁকবো। আচ্ছা, এখানে আমাদের আজকে আঁকবো মানুষ। এই যে একটা মাথা, এই যে একটা চোখ, এই যে একটা চোখ, এই যে একটা নাক, এই যে হাসছে, এই হচ্ছে কান, এই হচ্ছে কান, আর এই হচ্ছে তার চুল।
এই দেখছো? এই যে করে
তাহলে হয়ে গেল একটা মানুষ। তারপরে এই হলো তার গলা, এই যে তার শরীর, এই হয়ে গেল আমাদের হাসি খুশি একটা মানুষ। এই যে, এই যে, হা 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 পাপানি। এরপরে এটা আমরা মুছে দিলাম। হা হা হা। এখন আমরা আঁকবো আরেকটা মানুষ। দাও, এই যে দেখো কপাল, এই যে নাক, এই যে মুখ।
তাহলে এগুলো কই?
না, আরো জায়গা লাগবে। সুবানা, এই যে দেখো আমরা একটা মানুষ আঁকবো। দেখো, হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও।
আমি আঁকবো।
এই যে এখান থেকে কপাল, এই যে নাক, এরপরে এই যে মুখ, এই যে তার হাসি মুখ, এই তার চিবুক, এই হলো গলা।
এই গাড়ি আঁকবো, গাড়ি।
তারপর এখান থেকে আমরা দিয়ে দিব তার চোখ, এই যে তার চোখ।
দেখছো?
কেমন পাপানি? তারপর দেখো তার চুল, দেখো আ আ হ্যাঁ, এই যে দেখো তার চোখ। এটার উপর দাঁড়া, এটার উপর বসে না বাবা, এটার উপর বসে না, এটার উপর বসে না রে।
দেখো।
হ্যাঁ দাও, আমার এবিসি দেখি। দেখো তুমি পিছনে বসো, পিছনে বসো, আমি তোমায় দেখিয়ে দিই, দাও।